आप लोग दीजिएगा ना 200 रुपया।
মাথাতে কিছু একটা চলে ওর।
আমাকে করে দাও না।
Good morning everyone, welcome to my new vlog. আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে কটা বলো তো? 8টা 8:30 মতো। ট্রেনে আমাদের সেকেন্ড ডেই বলতে পারো, কারণ কালকে রাত্রি 3:45, 3:30 থেকে 3:45-র মধ্যে আমাদের ট্রেন চলে এসেছিলো। যে ট্রেনটা ছিল হচ্ছে রাত্রি 10:30টার সময়। প্রচণ্ড যেহেতু বৃষ্টি আসাম, শিলচর, মেঘালয় এগুলো জায়গাতে, যার কারণে 4.5 ঘন্টা ট্রেন লেট হয়েছে, কারণ ল্যান্ডস্লাইড হচ্ছে বৃষ্টির কারণে। ট্রেনটা তো ক্যান্সেল হয়ে যাওয়ার কথাই ছিল, যেহেতু লং রুটের ট্রেন, মানে ওই আগরতলা থেকে দেওঘর পর্যন্ত এই ট্রেনটা যাবে, তার কারণে ট্রেনটা ক্যান্সেল হয়নি। আমাদের দুটো ট্রেনের টিকিট করা ছিল আর এটা হচ্ছে সেকেন্ড ট্রেন। নর্থ ইস্টে যেহেতু এই সময়টা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, তার কারণে আমরা জানতাম যে ট্রেন কোনো না কোনোভাবে যাওয়া আসাতে আমরা ক্যান্সেল হবেই। তো যাওয়ার জন্য আমরা তিনটে ট্রেনের টিকিট কেটেছিলাম আর আসার জন্য আমরা তিনটে টিকিট কেটেই রেখেছিলাম, মানে আলাদা আলাদা ট্রেনে। তার জন্য ট্রেন তো ক্যান্সেল হয়নি, কিন্তু আসার সময় আমাদের ট্রেন ক্যান্সেল হয়ে গেছিলো। যেহেতু এটা আমি ভয়েস ওভার দিচ্ছি, এতক্ষণে আমি বাড়ি কিন্তু পৌঁছে গেছি। তো ট্রেনে উঠতে উঠতে যেহেতু আমাদের ভোর হয়েই গিয়েছিলো, ওই ধরো 3:45 বেজেই গেছিলো, তো ঘুম সেরকমভাবে হয়নি আমাদের। ওই 1-1.5 ঘন্টা 2 ঘন্টা মতো শুয়েছিলাম। তারপর মিশু তো ওর বাবাকে একদমই ছাড়ে না, ওর বাবার বুকের ওপরই ওই শুয়েছিল, যার কারণে মিস্টার সিনহারও ঠিকঠাক ঘুম হয়নি। ওই জন্য আমরা 8টা পর্যন্ত মোটামুটি শুয়েছিলাম। তারপর আর ট্রেনে কি আর ঘুম হয়, 8টা 8:30 বেজে গেলে। তারপরে এটা ওটা চা চানাচুর ঝালমুড়ি এইসব চলে আসছিলো, আর আমাদের ঘুমটাও সেরকম ভেঙে গিয়েছিলো। আর বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আজকে ভেবেছিলাম আমরা কিছু খাবো না, কারণ গুয়াহাটিতে পৌঁছে আমাদের কামাখ্যা মায়ের পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু ট্রেন যখন গিয়ে পৌঁছাবে ততক্ষণে আমাদের পুজো দেওয়াটা হবে না, এটা আমরা আগেই খবর পেয়ে গেছিলাম। তার কারণে ভাবলাম ঠিক আছে, অতক্ষণ না খেয়ে পরে আমরা কিছু খেয়ে নিই। ঝালমুড়ি খেয়েছিলাম আর চাই খেয়েছিলাম, ব্যাস দুটো পর্যন্ত এটা খেয়েই আমরা ছিলাম। আর এবারের ট্রিপটায় যেহেতু আমাদের সাথে পূজারা ছিল, ওই জন্য এবারের ট্রিপটাতে আমাদের দারুণ মজা হয়েছে, দারুণ। আগেরবার যেরকম আমরা রাজস্থানে গিয়েছিলাম, সেই ট্রিপটাতে আমরা একা গিয়েছিলাম, মানে আমরা তিনজন গিয়েছিলাম। তো যত ভালো জায়গাতেই যাই না কেন, একা থাকলে অতটা মজা হয় না। আর বাড়ির পাশেও যদি আমি আমার বন্ধু বান্ধবীদের নিয়ে ঘুরতে যাই না, মানে যেই জায়গাতে আমি 5-6 বার চলেও গেছি, তাও বন্ধু বান্ধবীদের সাথে যদি যাই তাহলে মনে হবে সেই জায়গাটা নতুন। তো আমাদের সাথে সেটাই হয়েছে। যদিও বা আমরা কখনো একা ঘুরতে ভালোবাসি না, কেউ সাথে থাকলে ভালো লাগে। আমার সেরকমভাবে ট্রেন জার্নি করতে একদমই ভালো লাগে না, কারণ হচ্ছে একটাই, সব কিছু আমি মানিয়ে নিই, কিন্তু টয়লেটটা আমি কিছুতেই মানিয়ে নিতে পারি না। ওই জন্য আমি ট্রেন জার্নি করতে ভীষণই ভয় পাই। হ্যাঁ ঠিক আছে, দিনে দিনে যদি করে নিতে পারি ট্রেন জার্নি তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু রাতটা আমি অ্যাভয়েডই করি, মানে করতেই চাই না। তার জন্য মিস্টার সিনহাকে সবসময় বলা আছে, যেখানে আমাদেরকে ট্রেনে যেতে হবে সেই জায়গাটাতে পারলে তুমি দিনের বেলাতেই করো। এই কারণেই আমি ট্রেন জার্নিটা খুব একটা ভালোবাসি না। আর ট্রেন জার্নি যদি তুমি গ্রুপে করো না, তাহলে ট্রেন জার্নির মতো ট্রেন জার্নি হয় না, মানে এত সুন্দর মজা করতে করতে খেতে খেতে পৌঁছে যাওয়া দেয়, মানে এরকম জার্নি হয়ই না। আর ও ঘুমিয়েছে বলেই মিস্টার সিনহা এসে বসতে পেরেছে সিটে, নাহলে মিশু ঘুম থেকে উঠে পরে সকাল থেকে ওর বাবাকে দাঁড় করিয়েই রেখেছিল, মানে বসতে কিছুতেই দেয়নি। তারপর অনেক কষ্টে মিশুকে ঘুম পাড়িয়েছে বলেই এখন বসতে পারলো। তারপর আমরা এখন চারজন মিলে গল্প করছি, মানে আমাদের গল্পের শেষ নেই, কোথা থেকে শুরু হয় আর কোথায় গিয়ে শেষ হয় আমরা নিজেরাও বুঝতে পারি না, যেখান সেখানে আমাদের গল্প শুরু হয়ে যায়। আর ট্রেনে যেতে যেতে আমরা শুধু চেক করছিলাম আমাদের আসার ট্রেনটা ঠিকঠাক আছে কি না, কারণ কালকে থেকে ট্রেন ক্যান্সেল হতে শুরু করেছে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছিলো শিলচর আসামে, যার কারণে ল্যান্ডস্লাইডও হচ্ছিলো প্রচুর পরিমাণে, আর সেই কারণে ট্রেন ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। আমাদের এই ট্রেনটা ভাগ্যিস ক্যান্সেল হয়নি, কারণ দূরপাল্লার ট্রেন তোমাদেরকে বললামই যে অনেক লং রুটের ট্রেন, আর বাকি সব যত লোকাল ট্রেন ছিল সবটাই ক্যান্সেল হয়ে গেছে। তো দেখো কোনো কারণবশত এই স্টেশনে ট্রেনটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা মতো থেমে গেছিলো। আর যেই না ট্রেন থেমেছে আধা ঘন্টা পর এসিও বন্ধ হয়ে গেছে, আর আমার মিশুও ঘুম থেকে উঠে গেছে, মানে সবাই বিরক্ত হয়ে গেছিলো। প্রায় দীর্ঘ প্রতীক্ষার পর ট্রেনটা ছেড়েছে, দিয়ে পর আমরা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলাম। কারণ কি বলতো, ওই যে বললাম যখন তখন যেখানে সেখানে ট্রেন ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, আর এরকম মাঝ রাস্তায় যদি ট্রেন ক্যান্সেল হয়ে যায় তাহলে কেমন লাগে বলো তো। সেই ভয়টা আমরা সবসময়ই করছিলাম, যদিও বা মাঝ রাস্তায় ট্রেন কখনোই ক্যান্সেল হয় না, কিন্তু তাও একটা ভয় লাগছিলো কোথাও কিছু হয়ে গেল না তো, কারণ আমাদের সমস্ত কিছু বুকিং করা আছে। আর এদিকে তো আমাদের মুখ কখনোই বন্ধ থাকছে না, ননস্টপ চলেই যাচ্ছে। কিন্তু ভাত আর রুটির জায়গা তো আর কোনো কিছু নিতে পারে না। সকালবেলা মুড়ি চানাচুর খেয়েছিলাম, মানে ঝালমুড়ি খেয়েছিলাম চা দিয়ে, তাতে অনেকক্ষণ পার হয়ে গেছে, মানে প্রায় এখন 12টা 12:30 মতো বাজে, আমাদের নামতে নামতে 2টো বাজবে। তো অনেক দিন পর এই চকলেটসগুলো দেখলাম, আমার ভীষণ ভালো লাগে এই অরেঞ্জ চকলেটস। আর একটা আছে মানে ব্ল্যাক কালারের গোলমরিচ দিয়ে তৈরি, সেটা পূজা নিল, আর আমি অরেঞ্জ কালারটা নিলাম। আগে যখন বাস জার্নি করতাম তখন এই সব চকলেটগুলো তো কমন ছিল, পাওয়াই যেত আর ভীষণ ভালো লাগতো। আর আমি এখানে দুটো প্যাকেট নিয়ে নিচ্ছি, একটা তো বাড়িতে নিয়ে আসবো আর একটা ওখানে খাবো। যতক্ষণ না ট্রেন থেকে নামছি ততক্ষণ এই সব খেয়ে আমাদেরকে কাটাতে হবে, কারণ দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা তো ট্রেনে রয়েছে, কিন্তু আমরা লাঞ্চ ট্রেনে বুক করিনি, কারণ আমাদের হোটেলে দুপুরে বলা আছে যে আমাদের পৌঁছানোর কথা ছিল সকালবেলা, দিয়ে সারাদিনটা আমাদের গুয়াহাটিতে ঘোরার ব্যাপার ছিল, কামাখ্যা মায়ের পুজো দেওয়ার ব্যাপার ছিল, কিন্তু এই বৃষ্টির জন্য সমস্ত ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তারপরে হচ্ছে ট্রেন মানে ডিলে হয়েছে, লেট হচ্ছে, আমাদের ট্রেনটাও 4.5 ঘন্টা লেট, যার কারণে পৌঁছাতে 2টো বাজছে। তো দুপুরবেলার খাবারটা আমরা কোনো রকমে পৌঁছে পরেই হোটেলে গিয়েই ফ্রেশ হয়েই খাবো। আর এখানে দেখো বেশ মজা করতে করতে মিশু এখন যাচ্ছে, ঘুমটা কিছুক্ষণ হলো বলে ও ফ্রেশ হয়েছে, নাহলে তো ও একদম যা সকাল থেকে খোঁজে ছিল না, মানে ওর বাবাকে কিছুতেই বসতে দিচ্ছিল না। এখানে আমাকে চকলেটটা খেয়ে টেস্ট করে দেখতে বলছে কেমন লাগছে না লাগছে, তো আমি তো খেলাম না, ওকে এখন হাতটা পরিষ্কার করে দিতে বলছে, তো সেটাই করে দিচ্ছিলাম।
এখন বাজে ওই 1টা থেকে 1:30 মতো, কিছুক্ষণ পরই আমরা পৌঁছে যাব। তার আগে একটু ভাবলাম ওটস বিস্কুট বার করি, মিশুদেরকে খাওয়াচ্ছিলাম কারণ ওরাও অনেকক্ষণ ধরে কিছু না খেয়ে আছে। তো আমরা চা বিস্কিট খেলাম আর ওদেরকে বিস্কিট দিলাম। তো এখানে দেখো এত সুন্দর গুয়াহাটি ঢোকার আগে আগে মানে এত সুন্দর জায়গা নর্থ ইস্টটা, মানে সত্যিতে আমি যতদিন এখানে আছি সমস্ত জায়গা ঘুরে নেবো এদিককার, কারণ ওইদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গলে চলে গেলে এদিকে আসাটা অতটা পসিবল না। আর বাচ্চা থাকতে গেলে সবসময় অতটা ট্রাভেল করা সম্ভব হয় না, ওই জন্য আমরা ঠিক করেই নিয়েছি যতদিন আমরা শিলচরে রয়েছি ততদিন আমরা নর্থ ইস্টের সমস্ত জায়গায় ঘুরে নেব। এখানে আমরা এত মজা করছিলাম, আড্ডা দিচ্ছিলাম, মানে ট্রেন জার্নিটা এবারে আমাদের কিছুই মনে হয়নি। হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠে যখন মিশুর মনটা খারাপ ছিল তখন আমাদের একটু খারাপ লাগছিলো। তারপরে ছেলেটার ঘুম হয়ে যাওয়ার পর থেকে ছেলেগুলো খেলছিল, আমরাও এখানে মজা করছিলাম। তো এখন বাজে হচ্ছে 2টা মতো, আমরা গুয়াহাটি পৌঁছে গেছি। এখান থেকে এখন আস্তে আস্তে ট্রেনে নামবো। আর এতগুলো লাগেজ ছিল না আমাদের, সবার পিঠে হাতে ব্যাগ ভর্তি, বাচ্চা থাকলে যা হয় কি, মানে কোনো রকমে যতই ভাবি না কেন লাগেজ কম করব, মানে ঘুরবো ভালো করে, সেটা কখনোই হয় না। মনে হয় লাস্ট মোমেন্টে এসে দুটো ব্যাগ বেড়েই যায়। তো আস্তে আস্তে আমরা স্টেশনে নেমে গেছি, ওদিকে পূজারা সামনের দিকে এগোচ্ছে, আমরাও যাচ্ছি পিছন পিছন। আমার হাতে দুটো ট্রলি, পিঠে একটা, আর মিস্টার সিনহার কাছে একটা আছে। আর মিশু তোর বাবার ঘাড়ে কিছুক্ষণ পরেই উঠবে, ওই জন্য আমি সবসময় চেষ্টা করি যে আমি লাগেজগুলো টানি আর মিশুকে ওর বাবাকে দিয়ে দিই, কারণ মিশু আমার কাছে বাইরে গেলে আসতেই চায় না, ওর বাবাকেই ও চায় সবসময়। তো লাগেজগুলো এখন আমিই টেনে নিয়ে যাচ্ছি। তো যাচ্ছি এখন উবের পিক আপ পয়েন্টে, গিয়ে পরে উবেরটা বুক করব। আমাদের গাড়ি তো বুক করাই আছে, সেটা কালকে থেকে আসবে। তো চলো এখন যাওয়া যাক হোটেলে। সারা দিন ট্রেনে থাকার পর কেমন লাগে বলো, কিছু তো ভালো লাগছে না। প্রথমে গিয়ে ফ্রেশ হব, তারপর খাওয়া দাওয়া করব। তো লাগেজগুলো এখন গাড়িতে উঠিয়ে দিলাম। আমাদের হোটেল তো অনেক আগেই বুকিং করা আছে, মানে যখন থেকে আমরা এই ট্রিপটা প্ল্যান করেছি তখন থেকেই আমরা হোটেল ফোটেল সমস্ত কিছুই বুক করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখন যাওয়া যাক। ব্যাগপত্র তো সমস্ত কিছু উঠিয়ে দিয়েছি, এবার আমরা আস্তে আস্তে উঠে পড়ি। প্রথমে যাব হচ্ছে হোটেলে, ফ্রেশ হব। এটা যেহেতু ছোট গাড়ি ওই জন্য তিনজনের বেশি পেছনে বসা যাবে না, আর লাগেজও বেশি ধরবে না, মানে দুটো ট্রলির বেশি লাগেজ ধরছে না। তার কারণে পূজারা আর একটা গাড়িতে আসছে আর আমরা এই গাড়িটা নিয়ে বেরিয়ে যাচ্ছি। আর হোটেল আমাদের স্টেশন থেকে ভীষণই কাছে ছিল, এই 5-7 মিনিটের রাস্তা। তো এবার চলো যাওয়া যাক। এতগুলো ব্যাগ নিয়ে আমি নড়তে চড়তেই পারছি না। তো যাই হোক, আস্তে আস্তে বেরিয়ে পড়ি। আর বৃষ্টি তো আজকে সকাল পর্যন্ত গুয়াহাটিতে হয়েছিল, দাদাটা বলছিল, মানে ড্রাইভার দাদা, যে এত বৃষ্টি পড়েছে গুয়াহাটিতে গত 3-4 দিন থেকে, কিন্তু আজকে সকাল থেকে বেশ ঝরঝরে। তো স্টেশনটা কিন্তু বেশ বড়, আমার অনেকটা মালদা স্টেশনের মতোই লাগছিল, বেশ বড় সড়ো, এত সুন্দরভাবে সাজানো না, মানে খুব সুন্দর। এবারের ট্রিপটা তো আমাদের অনেক সুন্দর হয়েছে। চলো আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত ভিডিওগুলো আমি শেয়ার করব, সমস্ত ভিডিও করে রেখেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে।